পূর্ব ঘোষণা অনুযায়ী ৬ দাবিতে শহীদ মিনারে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন পিলখানা হত্যাকাণ্ডে ভুক্তভোগী চাকরিচ্যুত বিডিআর সদস্য ও তাদের স্বজনরা। আজ মঙ্গলবার সকাল ৯টা থেকেই তারা কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন। অনেকে আবার রাত থেকেই সেখানে অবস্থান নেন। তারা জানান, চাকরিচ্যুত বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহাল এবং কারাবন্দীদের মুক্তিসহ ৬ দফা দাবিতে এ কর্মসূচি পালন করা হচ্ছে। এই কর্মসূচির আয়োজন করেছে বিডিআর কল্যাণ পরিষদ। কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা ঘুরে দেখা যায়, চাকরিচ্যুত বিডিআর সদস্য ও তাদের পরিবারের সদস্যরা শহীদ মিনারের চারপাশে বিভিন্ন ব্যানার ও প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়েছেন। তাদের সবার মাথায় বিভিন্ন স্লোগান সম্বলিত ব্যাজ।
এই বিডিআর যখন আমরা চাকরিচ্যুত বিডিআর যখন বিচারহীনতায় ভুগছিলাম, সেই সময় সাধারণ
বাংলা টিভি চ্যানেল তো লাইভ চালাচ্ছে, লাইভ চালাবো।
2009 সালের 25শে ফেব্রুয়ারি পিলখানায় কি ঘটনা ঘটেছিল আমি সেই বিষয়ে কোনো অবতারণা করতে চাই না।
হ্যাঁ, টিভি চ্যানেল না,
শহীদ মিনারের একপাশে একটি সামিয়ানা টাঙিয়ে রাত্রিযাপন ও বিশ্রামের ব্যবস্থাও করেছেন তারা। সেখানে অনেকে বিশ্রাম করছেন।
1926 সালের সকল বিডিআর সদস্য ক্ষতিগ্রস্ত যারা হয়েছি, আমরা আমাদের দাবি আদায় করব, আমরা আমাদের অবস্থানে ফিরে যাব, এটা আমাদের প্রতিজ্ঞা থাকবে। আমরা সকলে একত্রিতভাবে থাকবো, একত্রিতভাবে কাজ করিব।
আমি বিডিআর একজন সৈনিক। আমি তৎকালীন দিনাজপুরে কর্মরত ছিলাম। এই বিডিআর বিদ্রোহ নাম দিয়ে তৎকালীন সরকার আমাদেরকে আমাদের ঢাকার বাইরে 18টা কোর্ট সাজিয়ে আমাদেরকে চাকরিচ্যুত করেছে। আজকে আমাদের ১ নম্বর দাবি, সেই অসহায় বিডিআরদেরকে, অসহায় নির্দোষ বিডিআরকে পুনরায় চাকরিতে পুনর্বহাল করা হোক এবং যারা দোষী তাদেরকে তদন্তপূর্বক প্রকৃত দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।